আনুমানিক 1 লাখ।
গতকাল রাতে আমাদের কাছে একটা গোপন সংবাদ আসে যে কৃষ্ণনগর ছাত্র সংঘের কাছে একদল যুবক ড্রাগস কেনাবেচা করছে। এই খবরের ভিত্তিতে আমরা কৃষ্ণনগর ছাত্র সংঘের কাছে গিয়ে রেড করি। রেড করার পর আমরা ছয়জনকে আটক করতে সক্ষম হয়েছি এবং তাদের কাছ থেকে এক পাউচ আমরা হেরোইন বাজেয়াপ্ত করেছি। জিজ্ঞাসাবাদে আমরা জানছি যে তারা আরও পাঁচটা পাউচ অলরেডি বিক্রি করে দিয়েছে এবং তাদের বিরুদ্ধে একটা আমরা এনডিপিএস একটা মামলা নিয়েছি, যার number West Agartala PS case number 47/2024 under section 22B and 29 of NDPS Act. আজকে সবাইকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে।
যে পাঁচটা পাউচ বিক্রি করা হয়েছে, যারা কিনেছে তাদের কি মানে কোনো ধরনের
না, এখনো পর্যন্ত আমরা আটক করতে পারিনি, জিজ্ঞাসাবাদ চলছে। আমরা এটা part of investigation, এটা এখন আমরা ডিসক্লোজ করতে পারব। আর তাদের নামগুলো হলো গৌরব চক্রবর্তী, বাড়ি ইস্ট প্রতাপগড়, সুমন দেবনাথ, বাড়ি হলো ডন বস্কো স্কুলের কাছে, সায়ন দেব, তার বাড়ি ভট্টপুকুর, রাকেশ দেবনাথ, রামসুন্দরনগর, প্রকাশ কর, বিশালগড় SDM quarter, Kaushik Saha, colonel Chowmuhani.
তাহলে কয়টার সময় ধরছেন তারা?
কালকে অনুমান 10:30, 11টা হবে।
মেঘনা ক্লাবের সামনে?
না, ছাত্র সংঘ ক্লাবের সামনে।
ক্লাবের ভিতরে না বাইরে? না
না, বাইরে, বাইরে।
অনুমানিক বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য 1 লক্ষ টাকার মতো।
কতদিন ধরে তারা এই ব্যবসার সাথে জড়িত?
জিজ্ঞাসাবাদ চলছে, আমাদের ইনভেস্টিগেশন চলছে।